ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান Globe Pharmaceutical Group of Companies Limited সহযোগী প্রতিষ্ঠান গ্লোব বায়োটেক লিমিটেড করোনার ভ্যাকসিন আগামী ডিসেম্বর নাগাদ বাজারে আসবে, আর সেই লক্ষ্যে কাজ করছে বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটির রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের প্রধান ডাক্তার আসিফ মাহমুদ। তিনি বলেন, সবকিছু ঠিক থাকলে আগামী ডিসেম্বর মাস নাগাদ ভ্যাকসিন বাজারজাত করতে পারব বলে আশা করছি। গত দুই জুলাই প্রতিষ্ঠানটি দেশে প্রথম ভ্যাকসিন আবিষ্কারের ঘোষণা দেয়। সেদিন তারা জানায়, গত আটই মার্চ তারা এই টিকা আবিষ্কারের কাজ শুরু করে এবং সব পর্যায়ের কাজ শেষ করতে পারলে আগামী ছয় থেকে সাত মাসের মধ্যে এই টিকা বাজারজাত করা যাবে। গ্লোবের ঘোষণা দেওয়ায় করোনা ভ্যাকসিনের কী অবস্থা, কাজ কতদূর এগিয়েছে সেই বিষয়ে জানতে চাইলে কথা হয় ডাক্তার আসিফ মাহমুদের সঙ্গে। তিনি জানান, তারা এখনও অ্যানিম্যাল ট্রায়ালে রয়েছেন, সেটা এখনও শেষ হয়নি। অ্যানিম্যাল ট্রায়াল শেষ হলে সেপ্টেম্বরের মধ্যে হিউম্যান ট্রায়াল মানুষের মধ্যে প্রয়োগের জন্য আবেদন করবেন। হিউম্যান ট্রায়াল তিন ধাপে শেষ করে ডিসেম্বর নাগাদ বাজারে আসবে ভ্যাকসিন। শুরু থেকে ভ্যাকসিন প্রক্রিয়ার পরিক্রমায় কোনো ধরনের সমস্যার মুখোমুখি হয়েছেন কিনা জানতে চাইলে ডাক্তার আসিফ মাহমুদ বলেন, আমাদের জিওগ্রাফিক্যাল লোকেশন রিয়াজেন্ট প্রকিউরমেন্ট একটি সমস্যা, কাস্টমার ক্লিয়ারেন্সও একটি সমস্যা। এই সমস্যাগুলো আগে ছিল, এখনও আছে। কার্গো ফ্লাইটগুলোতে নিয়মিত আসছে না। অ্যানিমাল ট্রায়ালের জন্য যে জিনিসগুলোর প্রয়োজন সেগুলোর কিছু কিছু এখনও পুরোপুরি এসে পৌঁছায়নি। অ্যানিমাল ট্রায়ালের জন্য ভ্যাকসিন দেওয়ার পর কিছু অ্যানালাইসিস রয়েছে, যার কিছু রিএজেন্ট দরকার হয়। সব জিনিস এখনও হাতে না এলেও চেষ্টা করে যাচ্ছেন বলে জানান ডাক্তার আসিফ। তিনি আশা করছেন খুব দ্রুতই সেগুলো চলে আসবে। জানা গেল, নারায়ণগঞ্জের রূপগঞ্জের প্রতিষ্ঠানটির গবেষণা কেন্দ্রের প্রাণীর উপর ট্রায়াল চলছে, বাকি কাজ চলছে তাদের ল্যাবে। গ্লোব কি প্রকৃত অর্থে কোনো ভ্যাকসিন আনতে পারবে, এমন প্রশ্নে ডক্টর আসিফ মাহমুদ বলেন, বিশ্বের এখন অনেকে ভ্যাকসিনের জন্য চেষ্টা করছে। রাশিয়া ইতিমধ্যে ঘোষণা দিয়েছে, আরও বেশ কিছু ঘোষণা শীঘ্রই আসবে। বাংলাদেশে ভ্যাকসিন নিয়ে কেউ কাজ করছে এমনটা আমার জানা নেই, তাই দেশেই কেউ যদি পারে তাহলে আমরাই পারব, কারণ কাজটা তো শুরু করেছি আমরা। গ্লোব এতদূর এসেছে থেমে যাওয়ার জন্য নয়। অবশ্য এর শেষ দেখতে চাই আমরা। আমাদের মনে হয় কেউ যদি পারে বাংলাদেশি গ্লোবই পারবে। বর্তমানে যে অ্যানিম্যাল ট্রায়াল চলছে সেখানে ভ্যাকসিনটি নিরাপদ ও কার্যকর কিনা সেটা দেখা হচ্ছে। হিউম্যান ট্রায়ালের আগে এই দুটি বিষয় অ্যানিম্যাল ট্রায়াল অবশ্যই কনফার্ম করতে হবে। এই অ্যানিম্যাল ট্রায়াল শেষ করেই নিয়ম অনুযায়ী তারা পরবর্তী ধাপে যাবে।
ভ্যাকসিনটিকে এমনভাবে তৈরি করতে হচ্ছে যাতে সরাসরি মানুষের শরীরে দেওয়ার উপযোগী হয়। এইসব কারণেই সময় একটু বেশি লাগছে বলে জানান ডক্টর আসিফ মাহমুদ। ওষুধ প্রশাসন অধিদপ্তর থেকে অনুমতি নেওয়া হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, অ্যানিম্যাল ট্রায়ালের জন্য ওষুধ প্রশাসনের দপ্তর থেকে অনুমতি নেওয়ার প্রয়োজন হয় না। আনঅফিসিয়ালি আমরা অবশ্য কথা বলে নিয়েছি, তাদের কাছ থেকেও কোনো অ্যাপ্রুভালের প্রয়োজন এখনও নেই। অ্যানিম্যাল ট্রায়ালের তথ্য উপাত্ত নিয়ে বিএমআরসি এবং ওষুধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন নেওয়া হবে। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন বাংলাদেশ কি পারবে করোনার ভ্যাকসিন আবিষ্কার করতে? অথবা আপনার কি সেই বিশ্বাস আছে বিশ্বের সাথে তাল মিলাতে পারবে কি বাংলাদেশ? এইসব বিষয় নিয়ে আপনি আপনার মন্তব্য জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিবেন সবাইকে। আর এই ধরনের সকল অজানা খবর পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।